শাড়ি জামাই ষষ্ঠী স্পেশাল রয়েছে। জামাই ষষ্ঠীর জন্য এরকম তাঁত পাবেন 150 টাকা থেকে, মাত্র 150 টাকায় এরকম তাঁতের কোয়ালিটি থাকবে। প্রচুর কালার আছে, কালার বেছে ছেটে নিতে পারবে। আমাদের কাছে কিন্তু এরকম কদম জামদানির যেগুলো রয়েছে, ঝুল জামদানি, এগুলো কিন্তু আমাদের কাছে শুরু স্টার্টিং প্রাইস আপনারা 200 টাকায় বহু রেঞ্জে কিনেছেন। আমাদের স্টার্টিং প্রাইস কিন্তু 95, অনলি 95, 95 টাকা থেকে।
95 টাকা।
আর এরকম স্পার্কি ব্র্যান্ডেড শার্টের কালেকশন আছে, বিভিন্ন রকম কালার হবে, এরকম বিভিন্ন রকম কালার আছে। অনলি এগুলো 150 টাকা থেকে শুরু, অনলি 150 টাকা থেকে আমাদের স্টার্টিং আছে এগুলো। তারপরে হচ্ছে পাঞ্জাবির কালেকশন আছে, পাঞ্জাবি কিন্তু আমাদের মাত্র 200 টাকা থেকে শুরু। বিয়ের পাঞ্জাবি আছে, বিভিন্ন রকম ভ্যারাইটিস প্রচুর পাঞ্জাবি আছে, এরকম কালার থাকছে, এরকম ডিজাইন থাকছে, প্রচুর ডিজাইনের মধ্যে যাচ্ছে। বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে সব কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপরে আমাদের ছাপার কালেকশন আছে, ছাপা কিন্তু আজকে কিন্তু মিনুর কোয়ালিটি ভেরিয়েন্ট ছাপা আছে। মিনু কিন্তু আমাদের যেটা সব থেকে ভাইরাল এবং যেটা অরিজিনাল মিনু ব্র্যান্ডেড ছাপা আছে, আমাদের 160 টাকা থেকে গ্যারান্টির সাথে পাচ্ছেন। সমস্ত রকমের কালার আছে, বেছে ছেটে আপনি মাল নিতে পারবেন। তাছাড়া আজকে আমাদের বাচ্চাদের কালেকশন কিন্তু শুরু হচ্ছে মাত্র আর মাত্র 20 টাকা থেকে। বাচ্চাদের কালেকশন 20 টাকা, 13 টাকা, 14 টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
20 টাকা থেকে। আরো তো কালেকশন আছে।
আরো কালেকশন আছে এরকম বাচ্চাদের।
নমস্কার।
নমস্কার, বেঙ্গল শাড়ি কুটিরে সবাইকে স্বাগত। আজকে কিন্তু দুর্দান্ত অফার রয়েছে পুরোপুরি আমাদের চৈত্র সেলে যেটা অফার চলেছে, চৈত্র সেলের অফারের সাথে কিন্তু আজকে চ্যালেঞ্জিং দামে আমরা মাল দেবো। জামাই ষষ্ঠী স্পেশাল রয়েছে। তারপরে যারা প্রকৃত ব্যবসা করতে চাইছো, ছোট ব্যবসায়ী যারা চাইছো আপনার স্বপ্নের ব্যবসাটাকে বড় করবে বা ব্যবসাটা কন্টিনিউ করতে চাইছো, সঠিক সন্ধান পাচ্ছ না ব্যবসা, তো কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং পুরোপুরি ফুলফিল গাইড এবং যেখানেই গ্যারান্টি থাকবে মালের, প্রত্যেকটা মালের কোয়ালিটি এবং গ্যারান্টি এবং দাম ঠিকঠাক থাকবে, সেখানে কিন্তু চিরস্থায়ী ব্যবসাটা করতে পারবে। যেমনটা একদিন আমি বুঝিয়ে আপনাকে যদি উল্টোপাল্টা মাল দিয়ে দিই, তাহলে কি হবে, আপনার সাথে তো নেক্সট দিন আর ব্যবসাটা হবে না। তো কন্টিনিউ ব্যবসা করার জন্য সঠিক সন্ধানের প্রয়োজন। তো আপনাকে এখন দেখবেন 60 টাকা 65 টাকায় দেখবেন সুতির ছাপা পাওয়া যাচ্ছে। যেসব দেখে প্রলোভনে পড়ে হয়তো আপনারা আসছেন ঠিকই, কিন্তু এসে ঠকে যাচ্ছেন। সেই টাকাটা সঠিকভাবে সঠিক মালের উপরে কাজে লাগান, যেটাতে আপনার ব্যবসাটা আগামী দিনে আরো বড় করতে পারবেন। তো আমাদের কাছে আজকে ফার্স্টে যেটা দেখিয়ে দেবো, জামাই ষষ্ঠী সামনে রয়েছে, তো জামাই ষষ্ঠী বিয়ের কালেকশন থেকে A to Z পুরো ভিডিওতে দেখিয়ে দেবো। পাইকারি হোলসেল রেটে একদম সমস্ত রকম রেডিমেড পোশাক থেকে শাড়ি পুরোটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। আজকে কিন্তু এরকম শাড়ির কোয়ালিটি যেটা দেখাচ্ছি, তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি যেটা কটনের মধ্যে রয়েছে 150 টাকা থেকে আজকে স্টার্টিং প্রাইস রয়েছে।
মাত্র 150 টাকা থেকে।
মাত্র 150 টাকা থেকে কটনের তাঁতের শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে। বিভিন্ন রকমের কালার ডিজাইন আপনি ছেটে বেছে দেখে নিতে পারবেন। তো তাঁতের শাড়ি রয়েছে, জামদানি শাড়িরও কিন্তু আমাদের কাছে রেট কমে গেছে। জামদানি শাড়ি কিন্তু এখনো আমাদের কাছে জামদানি অনেক রকমের হয়। এই জামদানিটা দেখুন, এটা কিন্তু আমকলকার মধ্যে এখন ভাইরাল চলছে 190 টাকা, 200 টাকা, কিন্তু আমাদের কাছে কিন্তু রেট রয়েছে এখনো 210 টাকা, কারণ এটা কটন বোনা আছে, এটা কিন্তু পলিস্টার মিক্স থাকে, বিভিন্ন রকম ডিজাইন থাকে, ডিজাইনের মধ্যে কাপড় ছোটর ব্যাপার থাকে, কিন্তু অরিজিনাল ভালো ব্র্যান্ড নিতে গেলে এখনো সেটা সঠিক দাম আছে। তসরের কালেকশন আছে, তসর আমি খুলে দেখিয়ে দিচ্ছি। সামনে জামাই ষষ্ঠীর বাজার রয়েছে, জামাই ষষ্ঠীতে গিফটের জন্য এরকম তসরের কালেকশন কিন্তু নিতেই পারো। তসরের কালেকশন এরকম বেস্ট কোয়ালিটির মধ্যে রয়েছে, এরকম তসরের কালেকশন। এটা বডি যাচ্ছে, এটা আঁচল পোর্শন যাচ্ছে।
দেখে নেবো।
তারপরে আমাদের 160 টাকা থেকে জামদানির কালেকশন আছে। তারপরে মাত্র 160 টাকা থেকে জামদানি কিন্তু আজকে স্টার্টিং আছে।
মাত্র 60 টাকা থেকে
তারপরে আমাদের কাছে এরকম এই একটা শাড়ি যাচ্ছে এরকম মাছ গুটির মধ্যে, সফটের মধ্যে যাচ্ছে, এটা বেগমপুরি, বেগমপুরির মধ্যে প্রচুর ডিজাইন থাকছে।
সফট একদম।
তারপরে আমাদের সিল্কের কালেকশন আছে, হ্যান্ডলুমের মধ্যে আমি দেখিয়ে দেবো, হ্যান্ডলুমের মধ্যে কিছু কালেকশন আছে।
সার্ভিস তো রয়েছে আপনাদের, কুরিয়ার সার্ভিস সব
একদম কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে আমাদের। ক্যাশ অন ডেলিভারি করতে গেলে আপনাকে কিন্তু ভাড়াটা আগে পে করতে হবে। আমাদের অল ওভার ইন্ডিয়াতে আমাদের ক্যাশ অন ডেলিভারি করা হয়। এই একটা কালেকশন আছে, এটা পুরোপুরি কপার জড়ি থাকছে, এরকম বডি থাকছে। পাইকারি হোলসেল রেটে কিন্তু আপনারা পুরো সমস্ত রকম কালেকশন এখান থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের কাঁথা স্টিচের মধ্যে রয়েছে, এই একটা সিকোয়েন্সের মধ্যে আছে মাত্র 180 টাকা করে সিকোয়েন্স। খাদির কালেকশন যাচ্ছে, খাদি কিন্তু 170 টাকা করে। এরকম প্লেন খাদি যারা সফট গরমে পড়তে চাইছো 170 টাকা, 170 টাকার মধ্যে এরকম কিন্তু প্লেন খাদি পেয়ে যাচ্ছ। তারপরে আমাদের এখানে সিল্কের কালেকশন রয়েছে, যেটা বেনারসি, বেনারসি বুটটা, বেনারসি কিন্তু আজকে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের মাত্র 270 টাকা থেকে, মাত্র 270 টাকা।
270 দিয়ে দিচ্ছেন আজকে।
এরকম কালার সেটিং থাকবে ছটা করে, 270 টাকা করে পাবে। আমাদের কাছে এরকম একটা সিল্ক আছে, যেটা বালুচুরি সিল্ক বলা হয়। বালুচুরি সিল্ক কিন্তু আমাদের কাছে 350 টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা আসল আমি খুলে দেখালাম না, উপরেই দেখিয়ে দিলাম, কালার সেট পেয়ে যাবে প্রত্যেকটা। তারপরে এরকম গরদের মধ্যে থাকবে, গরদের মধ্যে এরকম লাল সাদা, যেগুলো পুজোর জন্য একদম ডিমান্ডেড এবং ভালো। এটা সাথে কিন্তু ব্লাউজ পিস, শাড়ি ব্লাউজ পিস থাকবে। তো এটা আপনার পেয়ে যাবেন মোটামুটি 380 টাকা থেকে 390 টাকার মধ্যে।
দেখে নেবো। সবজি অফারগুলো দিয়েছেন সেই দামে কাস্টমার মাল পাবে তো আজকে?
তারপরে আজকে দুর্দান্ত যেটা অফার আমরা দিয়েছিলাম, বা এর আগেও যারা অফার দিয়ে সমস্ত মালের উপরে, যেগুলো 160 টাকা থেকে আমাদের মিনুর চাপা শুরু হয়, বিভিন্ন রকম যেগুলো গ্যারান্টির সাথে দিয়েছি, প্রত্যেকটা মালই কিন্তু কাস্টমার পাবে, প্রত্যেকটা সেম প্রাইজে মাল পাবে।
সেম প্রাইসই পাবে,
আজকে 110 টাকা থেকে কিন্তু আমাদের জিন্সের প্যান্ট শুরু হচ্ছে, 110 টাকা থেকে জিন্সের প্যান্ট শুরু হচ্ছে, কালার আছে প্রচুর।
মাত্র 110 টাকা থেকে।
110 টাকা থেকে জিন্সের প্যান্ট শুরু। তারপরে বাচ্চাদের কালেকশন আছে, বাচ্চাদেরও সমস্ত রকম কালেকশন দেখতে পারে। এরকম জিন্সের প্যান্ট এরকম সেট থাকবে, এরকম সেট নিতে পারবে, কালার সেটে বেছে নিতে পারবে, বিভিন্ন রকম সাইজের হবে। এর কোয়ালিটি আছে বিভিন্ন রকমের, 110 টাকা থেকে মাত্র শুরু। তারপরে আমাদের সিল্কের মধ্যে একটু দামি মাল দেখাচ্ছি, যেগুলো হচ্ছে কাঞ্জিবরমের মধ্যে যারা নিতে চাইছে, এর কালার সেট থাকবে, আলাদা কালার পাবে অনেক। এটা কিন্তু মাত্র 550 টাকার মধ্যে পাবে। এরকম একটা কালেকশন মাত্র 550 টাকার মধ্যে পাবে। তো আমাদের এই যে মিনু ভ্যারিয়েন্ট, মিনুর মধ্যে এরকম মিনুর বক্স আইটেম আছে, 5টা করে বক্স থাকবে, এরকম 5টা কিন্তু ডিজাইন থাকবে, 5টা বক্স 5টা ডিজাইন পিওর কটনের মধ্যে, কালার কিন্তু প্রত্যেকটা মালে গ্যারান্টি থাকছে। আর মিনুর কিন্তু আজকে আমাদের স্টার্টিং প্রাইসটা কিন্তু 110 টাকা থেকে শুরু হচ্ছে। তো চলুন বাদ বাকি দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা মিনুর অনেক রকমের মাল কিনেছেন, মিনুর মাল এক এক রকম দেখিয়ে দিচ্ছে, কিন্তু ব্র্যান্ডেড মাল দিচ্ছে না, গ্যারান্টি দিতে পারছে না, কিন্তু আমরা গ্যারান্টির সাথে বেচছি। দেখুন 65 টাকায় মাল পাওয়া যাচ্ছে, মিনুর মাল কিন্তু 65 টাকায় শুরু হচ্ছে। দেখবেন 65 টাকার মাল একটা আপনাকে দেখিয়ে দিই, যেটা কিনে আপনার স্বপ্নের ব্যবসা যেটা করতে চাইছেন কম পয়সায়, 65 টাকার মালটা কিনে কি হয় আমি দেখিয়ে দিচ্ছি।
600 টাকা মাল
65 টাকায় এই যে সুতির চাপা, পিওর সুতির চাপা, এটা দেখুন অবশ্যই ব্যবসা করবেন গ্যারান্টির সাথে। গ্যারান্টি যেখানে পাবেন, যে গ্যারান্টি দিতে পারবে মাল যেখান থেকে কিনবেন, আপনার ব্যবসা করে মাল নিচ্ছেন, গ্যারান্টি রিটার্ন গ্যারান্টি নিচ্ছে, তার কাছ থেকে মাল কিনুন। এবং এই যে 65 টাকা এরকম একটা সুতির ছাপা কি করে দিচ্ছে, 65 টাকায় 12 হাত সুতির ছাপা, এটা দেখে আসছেন এবং ঠকে যাচ্ছেন। এই যে 65 টাকা শাড়িটা একটু দেখে নেন, এই যে 65 টাকার শাড়ি, একদম এই যে পচা শাড়ি, কাগজ কাগজ এর থেকে শক্ত হবে।
কাগজটা তো বেশি ছিঁড়ে যাচ্ছে।
এই দেখুন 65 টাকার শাড়িটা একটু দেখে নেন, এই যে কি হলো দেখতে পেলেন তো, 65 টাকার শাড়ি, এটা কিনে কখনোই ব্যবসা করা সম্ভব নয়। যেটা নেবেন প্রকৃত ভালো মাল কিনুন, ভালো মাল কিনে গ্যারান্টির সাথে নিয়ে সেটা নিয়ে ব্যবসা করুন, তাহলেই আপনি ব্যবসাটা দাঁড় করাতে পারবেন। আর এরকম মাল কিনলে পরে আপনাদের কি হবে, এই যে 65 টাকার মাল আপনার সামনেই দেখিয়ে দিলাম যে 65 টাকার কোয়ালিটিটা কি হতে পারে। এরকম মালে ফুলফিল কালার গ্যারান্টি দেবো, রিজেকশন ডিসপিউট গ্যারান্টি দেবো, এবং এইসব মাল নিয়ে আপনারা ব্যবসা করুন, ফুলফিল গ্যারান্টির সাথে পাবেন। আমাদের কাছে কিন্তু 115 টাকা থেকে কিন্তু এরকম কোয়ালিটির মাল শুরু, ব্র্যান্ডেড মাল পাচ্ছেন এরকম উইথ ক্যাটালগের সাথে, এরকম 5টা করে কালার সেট থাকবে, মাত্র 115 টাকা করে পাবেন। তারপরে তো বাল্কের রেট আমাদের সাথে ডিল করলে সেটা আলাদা আছে। আমাদের কিন্তু মালার কালেকশন আছে, মালা বন্দনা সব রকম কালেকশনই কিন্তু আমাদের কাছে পাবে। এটা আছে রমেশের মধ্যে আছে, রমেশ মাত্র 220 টাকার মধ্যে পাবে, রমেশ 220 টাকার মধ্যে পাবে। তারপরে হচ্ছে গিয়ে আমি মালার কালেকশন কিছু দেখাচ্ছি।
এখানে কালেকশন করতে আমরা আজকে
দেখুন এই একটা বন্দনা আছে, বন্দনার সুলতান, বন্দনা রাজাবাবু, বন্দনার মধ্যে অনেক রকম ভ্যারাইটিস আছে। বন্দনা কিন্তু আমাদের যেটা বাল্কের রেট থাকে, বাল্কের রেট নিলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু রেট একদমই কমে যাবে। আর আমাদের তাছাড়া যেটা এখন রেট রয়েছে সেটা কিন্তু আমাদের 215 টাকা রেটে বিক্রি করা হচ্ছে। তো পুরোটাই পাইকারি। আমাদের কাছে পেটিকোট থেকে শুরু করে সবই অ্যাভেলেবেল রয়েছে। আমাদের শার্টের কালেকশন আমি কিছু দেখিয়ে দিচ্ছি। শার্টের কালেকশন যেটা আমাদের কাছে মাত্র 150 টাকা থেকে পাচ্ছে, মাত্র 150 টাকা, A to Z সবকিছু পাইকারি হোলসেল রেটে আমাদের কাছে পাবে।
এটা সব কিছুই পাওয়া যায় আপনাদের সবে আছে।
শার্টের কালেকশন কিন্তু 150 টাকা। আমাদের শার্ট কিন্তু স্টার্টিং প্রাইসটা বলে দিচ্ছি 45 টাকা থেকে স্টার্টিং প্রাইস, বড়দের শার্ট পাবেন 45 টাকায়। এবং শাড়ি কিন্তু আমাদের 2400 টাকা, 2499 টাকায় 100 পিস শাড়ি পাবেন ফুলফিল গ্যারান্টির সাথে। গ্যারান্টি দেবো যে জিনিসটা সেই জিনিসটা কিনবেন। যেমন আপনার রিজেকশন, কাটা চেরা কোনো রকম প্রবলেম হলে আপনি কিন্তু সেটা আমাদের রিটার্ন করতে পারবেন। আমাদের নাইটির কালেকশন দেখাবো, নাইটির বিভিন্ন রকম কালেকশন আছে। আর অবশ্যই আপনাকে মাল কিনলে যেটা প্রস্তুতকারক যারা তাদের কাছ থেকে কিনতে হবে। আমরা কিন্তু প্রকৃত মাল তৈরি করাই। যে কোনো আপনি নাইটি বলুন, নাইটির মধ্যে আমাদের ডিজাইন দিন, নাইটি কুর্তি যে কোনো ডিজাইন দিলে আমরা কেটে বানিয়ে দেবো কটনের মধ্যে। যাদের স্কিন একটু রেয়ার হয়, যাদের নাইটি কিন্তু আমি স্টার্টিং প্রাইসটা একবার বলিনি, স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের নাইটি আজকে 70 টাকা থেকে, মাত্র 70 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে নাইটির।
মাত্র 70 টাকা থেকে।
আর কোয়ালিটি কটনের মধ্যেই থাকবে, এটা মিক্স কোয়ালিটি থাকবে, কিন্তু পিওর কটনের মধ্যে যদি ভালো মাল নিতে হয় সেটার দাম কিন্তু এখনো অবশ্যই ভালো রয়েছে।
কোয়ালিটি কি হবে সেটা?
কোনো ভিডিও দেখে ঠকে যাবেন না 40 টাকা 50 টাকায় পাওয়া যাচ্ছে, সেরকম কোনো জিনিস হয় না। অবশ্যই কম দামে পাওয়া যায়, সেটার কোয়ালিটিটা কিন্তু সেরকম থাকবে। এবার যাদের স্কিন অনেকটা রেয়ার হয়, যারা সিল্ক বা কোনো কিছু পরতে পারে না, যাদের একদমই কটন সফটের মধ্যে, তাদের জন্য কিন্তু এরকম কোয়ালিটির নাইটি একদম বেস্ট, 120 টাকা মাত্র, 120 টাকা। আর নাইটি কিন্তু স্টার্টিং আজকে দেখিয়ে দিচ্ছি, এরকম নাইটি বান্ডিল বান্ডিল, এগুলো কিন্তু 110 টাকা করে, মাত্র 110 টাকা। এরকম কিন্তু কালার সেট পাবে। দেখুন চারটে করে কালার থাকছে, চারটে করে কালার আছে, চারটে এরকম প্রিন্টেড থাকবে।
কালার রয়েছে একদম
এগুলো কিন্তু রং গ্যারান্টি প্রত্যেকটা। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি ব্লাউজ। ব্লাউজের কালেকশন কিন্তু আজকে শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে এরকম কটনের ব্লাউজ পাচ্ছেন মাত্র 35 টাকা করে।
35 টাকা
32-34 সাইজ হবে, এটা ডজনে থাকছে। তারপরে প্যাডেড ব্লাউজ তো আমাদের রয়েছে, প্যাডেড ব্লাউজ মাত্র 120 টাকা করে এরকম ব্লাউজের কালেকশন আছে। ব্লাউজের আরো এরকম তসরের স্টোনের মধ্যে কাজ থাকবে, ব্লাউজের প্রচুর কালেকশন আছে। বাচ্চাদের এরকম কটনের মধ্যে আছে, বাচ্চাদের কটনের ফ্রক রয়েছে, একদমই ছোট বাচ্চাদের যেগুলো স্কিনের পক্ষে মানে ভালো, একদম পিওর কটনের যেগুলো হয় আর কি বাচ্চাদের, সেগুলোই।
ফ্রক রয়েছে একদম।
এগুলো মাত্র 14 টাকা 15 টাকা রেঞ্জের মধ্যে রয়েছে। এরকম ডিজাইন আছে, 14 টাকা 15 টাকা রেঞ্জ থেকে এরকম মাল শুরু হচ্ছে। তারপরে এরকম বাচ্চাদের গেঞ্জি প্যান্টের সেট রয়েছে, গেঞ্জি প্যান্টের এরকম সেট থাকবে, প্রচুর কালার ভ্যারাইটিস হবে। এগুলো কিন্তু 100 টাকা, 100 টাকার মধ্যে।
শার্টের তো প্রচুর স্টক রয়েছে দেখা যাচ্ছে এখানে
এগুলো সব শার্টের কালেকশন আছে, শার্টের কালেকশনটাও দেখিয়ে দিচ্ছে। এগুলো বাচ্চাদের শার্ট আছে, গেঞ্জি প্যান্টের এরকম সেট হবে, গেঞ্জি প্যান্টের এরকম সেট 100 টাকার মধ্যে চলে আসবে, মাত্র 100 টাকার মধ্যে এরকম গেঞ্জি প্যান্টের বেস্ট কোয়ালিটির মধ্যে হবে।
মাত্র।
কোয়ালিটিটা অবশ্যই মেনটেন করতে হবে দোকানে যখন মাল বেচবেন। আর এরকম শার্টের কালেকশন থাকবে, প্রচুর ডিজাইন আছে, সাইজ আছে, বেছে সেটে নিতে পারবেন। মাত্র এগুলো 150 টাকার মধ্যে চলে আসছে।
শার্টের কালেকশন, এই একটা শার্টের কালেকশন আছে এরকম থাকছে, এটা কিন্তু 95 টাকার মধ্যে চলে আসবে, মাত্র 95।
মাত্র 95 টাকা,
এটা বড়দের সাইজ থাকবে, XL double XL পর্যন্ত সাইজ থাকবে। আর লেগিংস কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র 50 টাকা করে। লেগিংস 20 টাকা থেকে কিন্তু আমাদের কাছে লেগিংস শুরু আছে।
মাত্র 20 টাকা থেকে।
হ্যাঁ, কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির মাল নিতে গেলে আমাদের মাত্র 50 টাকা থেকে লেগিংস শুরু আছে, 6টা করে বান্ডিল থাকছে। ওড়নার কালেকশন রয়েছে আমাদের কাছে এরকম আন্ডারওয়্যার যেগুলো জাঙ্গিয়ার মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটিস এভরিথিং সমস্ত কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
মানে এই এভরিথিং সব কিছু পাওয়া যাবে,
একটা ভিডিওর মধ্যে সবটা দেখানো সম্ভব হয় না। আমাদের কিন্তু পাঞ্জাবির কালেকশন গুলো দেখায়। পাঞ্জাবি কিন্তু বরের বিয়ের যে পাঞ্জাবি থাকবে, বিয়ের পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 200 টাকার মধ্যে। তারপরে ময়ূরপুচ্ছ ধুতি যেগুলো আছে, ধুতিও কিন্তু আমাদের কাছে মোটামুটি 320 টাকার মধ্যে কিন্তু বিভিন্ন 320, 280 টাকা, 250 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। পুরো সেট যদি কেউ নিতে চায় সেটের রেটটাও আমরা বলে দেবো, কন্ট্যাক্ট করবেন স্ক্রিনের নাম্বারে। আর এরকম ডিজাইন থাকবে, এরকম প্রচুর ডিজাইনের মধ্যে আছে, এরকম ডিজাইনের মধ্যে থাকছে। জাস্ট এগুলো 200 থেকে 250 টাকার মধ্যে। এগুলো পাইকারি হোলসেল রেটটা একদমই কম থাকছে।
কম কম থাকছে,
আর পাইকারি হোলসেল রেটটা বলা হচ্ছে না, পাইকারি হোলসেল রেটে আপনারা যদি মাল কেনেন সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই এর থেকে আরো ডিসকাউন্টে চলে আসবে অবশ্যই।
ডিসকাউন্টে চলে আসবে। বাড়িতে মাল নিলে, পাইকারিতে মাল নিলে ডিসকাউন্ট চলে আসবে।
আর এগুলো কিন্তু অবশ্যই পাইকারি রেটেই বলা হচ্ছে। আর আমাদের এটা পাইকারি সব, এখানে লুঙ্গি গামছা থেকে A to Z সমস্ত কালেকশন কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। মলমল আছে, মলমল আমাদের কাছে কিন্তু 220 টাকা থেকে শুরু, 220 টাকার মধ্যে মলমলের কালেকশন শুরু। প্রচুর কালার ডিজাইন আছে সফটের মধ্যে। এরকম মলমল দেখবেন 210 টাকা, 220 টাকার মধ্যে ভালো ভালো মলমল পাওয়া যায়, কিন্তু তার কিন্তু 11 হাত দাঁড়াবে গিয়ে, 10.5 হাতের গিয়ে দাঁড়াবে। কিন্তু পাকা 12 হাত যদি নিতে হয়, পাকা 12 হাত রং গ্যারান্টি, এরকম 220 টাকা থেকে 230 টাকার মধ্যে এগুলো থাকছে। তারপরে আমি যেটা দেখাচ্ছি স্যান্ডো গেঞ্জি, কালারিং স্যান্ডো গেঞ্জি যেগুলো আছে গরমে একদম পরার জন্য যেগুলো আছে কটনের মধ্যে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এঞ্জেলের ব্র্যান্ডেড মাল এগুলো। এগুলো কিন্তু আছে আপনার এরকম কালার থাকবে, এরকম কালার সেট থাকবে, এরকম কালার সেটে বেছে নিতে পারবে এরকম দেখে। এগুলো বান্ডিল ওয়াইজে আমাদের বিক্রি হয়, 90 সেন্টিমিটার আছে বড়দের এগুলো। এগুলো মাত্র 27 টাকা থেকে শুরু আছে, মাত্র 27 টাকা থেকে এগুলো শুরু আছে।
মাত্র 27 টাকা করে,
তো তারপরে হচ্ছে গিয়ে এরকম আন্ডারওয়্যার যে জাঙ্গিয়া গুলো আছে এগুলো আপনার ওর বক্স আইটেম থেকে পেয়ে যাবেন সমস্ত রকম মাত্র 26 টাকার মধ্যে। তারপরে এরকম জামদানির কালেকশন তো রয়েছে, জামদানির কালেকশন আমাদের কাছে যেটা হচ্ছে জামদানি আমরা প্রস্তুতকারক। আপনি আমাদের কাছে জামদানির উপরে তো প্রচুর ভ্যারাইটিস, প্রচুর কালার অপশন রয়েছে। জামদানি আপনি যত রকমের ডিজাইন আছে, জামদানি আমাদের আপডেট হতেই থাকে। জামদানির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, জামদানি আপনার পছন্দ মতো আপনাকে বানিয়ে দিতে পারবো।
মানে যেরকম ডিজাইন চাইবে সেরকম মাল দেওয়া হবে।
জামদানির প্রচুর আপনার যেটা ডিজাইন চাইবেন, যেটা মনে করছেন যে আপনি এমন একটা জিনিস পড়তে চাইছেন যেটা আর কারো কাছে নেই, আপনি কিন্তু সেটা আমাদের থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারেন। এমনকি হ্যান্ড প্রিন্টের উপরেও যদি আপনি অর্ডার করেন যে আমাদের এটা বানিয়ে দিতে হবে, সেটা আমরা পারবো। এমনকি পাঞ্জাবির উপরেও যদি কাপড় সেট কেউ তৈরি করতে চায় সেটাও আমরা তৈরি করে দেবো। কোনো আমাদের কাছে বুটিক কালেকশনের প্রচুর কালেকশন রয়েছে, যেটা আমরা অন ভিডিওতে দেখাচ্ছি না, সেটাতে প্রবলেম হয়। যারা বুটিক কালেকশন নিতে চাইছো তারা আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে পুরোটা জানতে পারবে, আমরা হোয়াটসঅ্যাপ করে তাদের দেখিয়ে দেবো।
জামদানির কালেকশন রয়েছে আমাদের কাছে। বেনারসি কিন্তু স্টার্টিং প্রাইস আপনি দেখিয়েছিলাম 280 টাকা থেকে, 280 টাকা বিয়ের বেনারসি কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র 650 টাকা থেকে, 650 টাকা থেকে বিয়ের বেনারসি আমাদের কাছে স্টার্ট আছে।
আর 650 টাকা থেকে পাওয়া যাচ্ছে এগুলো, কাতান কোয়ালিটি রয়েছে।
650 টাকা থেকে এরকম কালেকশন পাবেন 650 টাকা থেকে।
বাহ, কাতান কোয়ালিটি রয়েছে।
এবার সামনেই জামাই ষষ্ঠী যেহেতু, তারপরে হচ্ছে আমাদের চৈত্র সেলের রেটে কিন্তু এখনো মাল চলছে। আগামী বিয়ে থেকে শুরু করে সমস্ত রকম কেনাকাটা, আসা পুজোর সিজন শুরু, একদম পুজো পর্যন্ত আমাদের কিন্তু এই সেল চলতে থাকবে।
পুজো চলে আসছে, আষাঢ় মাসের পরে পুজোর সিজন শুরু একদম,
আরো প্রপার ধরুন আমাদের কুর্তির কালেকশন, কুর্তি কিন্তু আমাদের 75 টাকা থেকে কুর্তি স্টার্টিং হচ্ছে, 75 টাকা থেকে কুর্তি শুরু। কুর্তির বিভিন্ন রকম কালেকশন আছে, যত রকম চাই 75 টাকা থেকে কুর্তি যত পিস লাগবে এরকম কিন্তু বান্ডিল আর এরকম ডিজাইন দেখে দেখে নিতে পারবে। কুর্তির মধ্যে এরকম কালেকশন আছে আমাদের কাছে, ডিজাইনিং যে কালেকশন গুলো এরকম স্টোনের কাজ করা আছে, নায়রা কুর্তি আছে, সব এগুলো কিন্তু সেটে রয়েছে, এগুলো সেটে রয়েছে, সেটের মাল এগুলো একটু দাম বেশি, 250 টাকা থেকে 300 টাকা, 350 টাকা, পুরোটাই পাইকারি রেটে। বাংলাদেশি শাড়ির কালেকশন রয়েছে, বাংলাদেশি শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। এইসব কিন্তু জামাই ষষ্ঠীতে একদম রেয়ার, এগুলো কিন্তু কাউকে গিফট করলে কিন্তু করা যেতেই পারে, এগুলো কিন্তু একদমই যাকেই গিফট করুক কিনা সে কিন্তু একদমই হ্যাপি হয়ে যাবে। মানে এর কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটিও অবশ্যই ভালো এবং এর কাপড় লুকসটাও দেখতে হবে, লুকসটা অনেক সুন্দর। এটা কিন্তু বাংলাদেশি আইটেম রয়েছে। তারপরে জামদানির মধ্যে তো রয়েছে আমাদের মধুবনীর মধ্যে একটা দেখাচ্ছি, মধুবনী এটা কিন্তু 250 টাকার মধ্যে পাবে, চ্যালেঞ্জিং দাম থাকবে। 450 টাকায় দেখেছেন, 500 টাকায় কিনেছেন, বহু রেঞ্জে কিনেছেন, কিন্তু আমাদের কাছে রেট থাকবে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এটা বডি যাচ্ছে, এটা আঁচল পোর্শন যাচ্ছে, এটা আঁচল পোর্শন যাচ্ছে। আমাদের কাছে টি শার্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সবটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। বাচ্চাদের শাড়ি থেকে শুরু করে আপনি যা চাইবেন, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, এর সাথে পুরো সেট পাবে মাত্র 180 টাকা, 150 টাকার মধ্যে।
সবকিছু আজকে পাওয়া যাবে।
এরকম প্যান্টের কালেকশন আছে, দেখুন এরকম হাফ প্যান্টের কালেকশন আছে মাত্র 35 টাকা, 32 টাকা, এরকম রেঞ্জে ডবল লাভ করতে পারবে এইসব জিনিস কিনে আমাদের থেকে।
হাফ প্যান্ট রয়েছে, ওয়াও, 35 টাকা কি বলছেন?
তারপরে এরকম বেডশিটের কালেকশন আছে, বেডশিট রয়েছে প্রচুর, 140 টাকা থেকে কিন্তু আমাদের কাছে বেডশিটের কালেকশন শুরু। আর যেগুলো হচ্ছে ব্র্যান্ডেড একদম সেটের মাল, সেগুলো কিন্তু আলাদা রেট রয়েছে, পাইকারি রেট সেটা কিন্তু আলাদা রকম রেট পড়বে। এরকম বক্স কালেকশন, বক্সের এরকম শার্ট কালেকশন আছে 130 টাকা, মাত্র 130 টাকা।
সবকিছু পাওয়া যাচ্ছে আজকে একদম।
সব রকমের কালেকশন আছে আমাদের কিন্তু পাইকারি হোলসেল মার্কেট। একটা সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে কিন্তু আমরা পুরোটা দেখাতে পারি না, তো যতটা পারলাম আমরা মোটামুটি স্যাম্পল দেখিয়ে দিলাম। কারোর যদি কোনো রকম ব্যবসা করার সঠিক সন্ধানের দরকার হয় তো অবশ্যই এই স্ক্রিনের নাম্বারটায় ফোন করবেন।
আর শপে ভিজিট করতে ভালো একদম।
শপে একবার ভিজিট করুন, দেখে যান, কোনো ব্যাপার নেই। আপনি 10টা দোকান ঘুরে রেটের চ্যালেঞ্জ তো থাকবে আমাদের কাছে, প্লাস নতুনত্ব যা কালেকশন আপনার চাই ব্যবসাটাকে গ্রো আপ করার জন্য, সেরকম প্রত্যেকটা কালেকশন গ্যারান্টির সাথে পাচ্ছেন। আমি দেখিয়ে দিলাম 60 টাকা 65 টাকা কম দামের শাড়ি কিনলে অবশ্যই পুরোপুরি প্রপার হেল্প, প্লাস আপনার ব্যবসার গাইডলাইন, নতুন ব্যবসা করছেন সঠিক সন্ধানের দরকার আপনাকে।
আর বিজনেস সংক্রান্ত সমস্ত হেল্প তো পাওয়া যাবে।
কিন্তু এই যে 60 টাকার প্রলোভনে পড়েছেন, 60 টাকার শাড়ি দেখিয়ে দিয়েছি, 60 টাকা 65 টাকায় শাড়ি কিনে কখনো ব্যবসা হয় না। আপনাকে ভুলভাল বুঝিয়ে দিয়ে দিল। দেখুন ব্যবসাটা একদিনের নয়, ব্যবসা কন্টিনিউ করতে গেলে কিন্তু আপনাকে সঠিক সন্ধানের প্রয়োজন, সেখানে আসতে হবে। আপনারা আমার শপে ভিজিট করুন, ভিজিট করে যা যা আছে আপনারা কোয়ালিটি গুলো যাচাই করুন, দেখুন, তারপরে আপনারা কিনুন, কোনো ব্যাপার নেই। নমস্কার, ভালো থাকবেন।